ছাগলগুলো যে আপনি ক্রয় করেন, তো ছাগলগুলো আপনি বিক্রয় করার পরে আপনার কিছুটা লাভ আসে?
হ্যাঁ আছে, কিছু কিছু আইসে।
এবং ছাগলগুলো আমরা যদি সম্পূর্ণ খামারটা আপনার কাছে বিক্রি করে আপনি নিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
আপনি প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। রাকিব অ্যাগ্রোর পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আমাদের খামারের ছাগল বিক্রয় করব, অর্থাৎ অনেকগুলো ছাগল বিক্রয় করব একজন মুরব্বী চাচার কাছে। আর এই মুরব্বী চাচার সরলতার কাছে যদি আপনি হেরে যান তাহলে হয়তোবা ধরা খাবেন। আর আমরা সাধারণত যারা প্রান্তিক খামারি রয়েছি তারা কিভাবে সরলতার সুযোগ নিয়ে আমাদের কাছে সবচেয়ে বেশি লাভ করে তারা ছাগলগুলো ক্রয় করে নিয়ে যায় আমাদের কাছ হতে, সে বিষয়টি জানার জন্যই মূলত আজকের এই প্রতিবেদন। আর আমরা আমাদের এই চাচাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করব, আপনারা অবশ্যই তার উত্তরগুলো শুনবেন। আর আপনারা দেখতেছেন যে আমরা আমাদের খামারের ছাগলগুলোকে এখন এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোকে বিক্রয় করব চাচার কাছে, কিভাবে করি সেটাও আপনাদের দেখাবো। আর অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন ছাগল বিক্রয়ের ক্ষেত্রে কোন কোন কৌশলগুলো আপনাকে অবলম্বন করতে হবে, তাহলে আপনি ছাগলের খামারে সবচেয়ে লাভবান হবেন। আর যে ভুলগুলোর কারণে আমরা সবচেয়ে ধরা খেয়ে থাকি এই দালাল চক্রের কাছে, সে বিষয়গুলো জানতে পারবেন। তাই আমরা বলবো যে অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটির সঙ্গে থাকবেন, তাহলে আপনারা কখনোই ছাগলের খামারে লস খাবেন না। আপনারা দেখতেছেন যে আমাদের একজন চাচা আমাদের খামারে এসেছে। আর আপনারা জানেন ভাই, আমরা আমাদের যে ছাগলগুলো রয়েছে, আমরা সাধারণত আমাদের একজন চাচা রয়েছে, তিনি সাধারণত আমাদের ছাগলগুলো ক্রয় করে নিয়ে যায়, আর তিনি সাধারণত বিক্রি করে আমাদের যে হোল মার্কেট আছে এগুলোতে। এখানে কেন আসছেন বলেন তো?
ছাগল নিতে যাচ্ছি।
আপনি যেখানে আসছেন এই খামারটিতে সাধারণত যে ছাগলগুলো রয়েছে, এই ছাগলগুলো সম্পর্কে আপনি একটু বলেন তো, ছাগলগুলো কি ভালো মানের না কি মানের?
ছাগলগুলো ভালো মানের, ভালো জাতের, ইনশাল্লাহ ভালো আছে।
এই ছাগলগুলো যে আপনি ক্রয় করেন, তা ছাগলগুলো আপনি বিক্রয় করার পরে আপনার কিছুটা লাভ আসে?
হ্যাঁ আছে, কিছু কিছু আইসে।
এবং ছাগলগুলো আপনি কি মনে করেন যে হাটে বা বাজারে যে ছাগলগুলো বিক্রি করেন তাতে হাটের ছাগলের চেয়ে এই ছাগলের মান কি ভালো?
হ্যাঁ এটা হ্যাঁ ভালো, মান ভালো।
মান ভালো না?
হ্যাঁ
আর এই ছাগলগুলো যে আপনি আছে, এই ছাগলগুলো সাধারণত আমাদের যে গ্রামের মার্কেটগুলো রয়েছে, এই মার্কেটে কেমন চাহিদা এই ছাগলগুলোর?
হ্যাঁ ভালো আছে, ভালো চাহিদা আছে।
ভালো চাহিদা আছে।
হ্যাঁ
আমরা জানি যে এই ছাগলগুলো লালন পালন করতে আমরা যে ব্যয়টা হয়, মানে আপনি কি মনে করেন যে যারা বিক্রি করবে ছাগল, মানে লালন পালন করবে, তারা যাতে এই ছাগলগুলো লালন পালন করা উচিত না যে বাইরে যে উন্নত জাতের ছাগল ওগুলো লালন পালন করা উচিত?
না, এগুলো করা ভালো,
কেন করা উচিত এগুলা?
এগুলো জাত ভালো, মান ভালো। আবার হাটে গেলে কাস্টমার চাহিদা করি নেয়।
তাহলে আমাদের এই মার্কেটে সাধারণত এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা সবচেয়ে বেশি না?
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক বাংলা।
তা আমরা এই ছাগলগুলো কি বলবেন আপনি যে লালন পালন সবাই যাতে করে নাকি?
হ্যাঁ সবাই যাতে করে, মান ভালো এবং 10 টাকা হলে বেশি বিক্রি হয়।
আর একটা জিনিস আমি বলবো যে এই ছাগলগুলো যে আছে আপনি যখন ক্রয় করেন সাধারণত আপনি কিছু পরিমাণে লাভ থুয়ে কিনেন না অনেক পরিমাণে লাভ বেশ কম করে নেন?
না না, কিছু লাভ হাতে থেকে তারপরে নেই।
আরেকটা জিনিস আমরা বলবো যে অনেকে আছে আমাদের কাছে বলে যে ভাই আমাদের কিছু ছাগল যদি আপনি ক্রয় করে দিতেন, তা আপনি কি এই ছাগলগুলো গ্রাম থেকে কালেকশন করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো,
তাতে আপনার যদি ওনারা এক গাড়ি ছাগল চায় সেটাও কি আপনি পারবেন?
হ্যাঁ পারবো পারবো।
তাতে আপনার ছাগলগুলোর মানে এখানে রেট কীরকম আসবে আনুমানিক একটা?
ছাগলগুলোর রেট পার পিস মনে করে যে 12,000, 14,000, 15,000 এরকম।
জি জি, আনুমানিক। এগুলো কি খাসি ছাগল নাকি?
হ্যাঁ খাসি ছাগল।
আর আমরা যদি এমনি হাইলন বা যেটা ইয়া সাগি ছাগল বলে এগুলো নিলে
এগুলো নিলেও 7-8 হাজার টাকা পড়বে
এভারেজ 7-8 হাজার না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
মোবাইল নাম্বার তো মুখস্থ না।
আমরা মোবাইল স্ক্রিনে আমাদের চাচার নাম্বারটা দিব, আপনারা নেবেন। আর আমরা যে ছাগলগুলো আছে সব ছাগলে আমাদের এই চাচাই ক্রয় করে আমাদের। আপনি আমাদের যে ছাগলগুলো আজকে নিলেন, তা আমরা চাই যে আপনি আমাদের কাছে দোয়া করবেন যাতে আমরা আরও বেশি বেশি ছাগল লালন পালন করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা চাই যে আপনি নেন আরও।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমরা যদি সম্পূর্ণ খামারটা আপনার কাছে বিক্রি করে আপনি নিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
আপনি এরকম যদি কোনো পার্টি বিক্রি করতে চায় সম্পূর্ণ যতগুলো ছাগল আছে একবারে হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে নিতে পারবেন না?
হ্যাঁ পাবো। হ্যাঁ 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 নিতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ।
না ওখানে বাবু সময় নষ্ট করেছিস কেন? স্কুলের সময় তোর জন্য বাড়িতে নাকি কাজ আছে দেখ।
রাবি টাবি হাতি হাজার একটা বাচ্চা মরছে।
এলা কাটলে খালি হাড্ডি বেরোবে, হাড্ডি বেরোবে।
নেয় যদি ৯,৬০০, ৫০০ টাকা কম দিবি।
আর ওইটা 8-9 হাজার একটু হয়।
অনেক
পড়ি গেছে ঝাল করে
আমরা খালি পেট খেয়ে দেয় বৃদ্ধ হইয়ার করে ছাগল না তো।
বলে এটা উঠাবে,
বাবা বাবা কি বাবা
এই শুধু এটা নাও। হ্যাঁ
দুজনে বসো তো রে, বাপু ধরো।
বাবা আমি কুটিয়ে দিব 5,000 টাকা দেবো।
মুখে পুষিন লাগে।
এইটা না।
হ্যাঁ হ্যাঁ, টান দে।
শুকানো।
কত দিবেন?
না না দেখা ওখানে টাকা যেটা বেশি হবে সেটাই বেশি দেবো। টাকার হিসাব, টাকা যেটা কম হবে সেটা বাদ দিয়ে দেবো।
তো ছাগল এইগুলো তোমরা
হ্যাঁ দুয়াল তো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কত দেবো?
দাম খাবেন না আপনি? দুইটা কত?
আরে 10 করে 20,000। হ্যাঁ তাহলে 50,000। তুই দিলি
মাংস
আছে মানে তো হাজিরিতে আছে।
দুইটা 10,000 না?
তুই যা তো যা।
তুমি তো বেহারির মতো দাম চাইছে, তো আমি কি করবি? দাম চাইছেন, মুই একটা কথা কইছি আর একটা কথা কইছেন, মুই কম বেশ করে টাকা ফেলে দিয়ে দেবো। সেই রকম
আচ্ছা যা, 9,000 করে 8,000 হয়েছে তো?
নয় না 18 হলে হবে না।
যেমন যেমন।
আরাম কর, বই দেখ
দেখছি কঙ্কাল হয়েছে বাবা।
তুই দেখিয়া।
দাম খাবেন না আপনি? দুইটা কত?
আরে 10 করে 20,000।